বোনের জন্য পাত্র খুঁজবো, আর সেই ছেলের সাথে বিয়ে হবে, আর তারে দেখা হলে আসসালামু আলাইকুম দুলে ভাই কইলে ডাকা লাগবে না, এটা তো মানা যায় না। আবার আমি যদি দায়িত্ব না নিয়ে চাচারই দায়িত্ব দিই, হঠাৎ করে বিয়ে ঠিক হয়ে যাবে, আমি টেরই পাবো না। অতএব চাচারে বলতেছে, চাচা টেনশন না, আমি ভাতিজা আছি তো, আপনি অপেক্ষা করেন, আমি পাত্র খুঁজতেছি। এইবার মনে মনে ভাবতেছে কি করা যায়, কি করা যায়। শয়তান এসে বুদ্ধি দিতেছে। মানুষ যখন খারাপ কাজের পরিকল্পনা করে তার সহযোগী কি হয়? জোরে বলেন, রাগ করতেছেন? ওলা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। শয়তান হলো আপনার আমার প্রকাশ্য দুশমন, প্রকাশ্য শত্রু। শত্রু শত্রু হলো কে? শয়তান। শয়তানকে তো আপনার আমার বন্ধু না। এইবার শয়তান এসে বলতেছে, শোন, তোর চাচাতো বোন আর চাচার সম্পত্তি যদি পেতে চাও তাহলে গভীর নিশীতে রাতের আধারে চাচাকে হত্যা করা লাগবে। কি করা লাগবে? সম্পদের লোভ কার নাই, নারীর লোভ কার নাই? মনে মনে চিন্তা করলো, ঠিক আছে হত্যা করবে। গভীর নিশীতে চাচাতো বোন চাচাতো বোনের রুমের মধ্যে ঘুমায়া গেছে, চাচা চাচার ঘরে ঘুমায় গেছে, কিন্তু এই দুষ্ট লোকের চোখে কোনো ঘুম নাই। মনের মধ্যে একটাই চিন্তা, কখন সবাই নীরব হয়। এই সুযোগে একটা ধারালো চাকু বা ছুরি নিয়ে।